থাকে যেন। এদিকে এসো।
সখী, সেই কতক্ষণ হয়েছে মায়ের কাছে থেকে বিদায় নিয়েছি, চল না সানমান্দার ঘাটে গিয়ে মনের মতো করে চান করে আসি। ওরে কোহল শিকাঙ্খে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি গলইয়া বেলা ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে রে সখী ভালো মোর রে বেলা, সখী দাসী লইয়া রে বেলা ভালো যাই যমুনার।
লুকাই রে, আমার বসে গেছে গা।
শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর, শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর, শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো ইয়ারে ইয়ারে।
এই যে গো তোমরা কেরা? আমরা এই গাড়ি বসি পাইতাছি, তোমরা এনে কি এনে গাইছাও? হ্যাঁ, এনে ডিস্টার্ব করো না, তোমরা ফাঁকে যাও।
দাদা, তুমি কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কোথায় গেলে? এখানে চুপটি করে বসো।
ও কেন রাখে? এই দেখো শোনা, তোমরা এই গাড়ি স্নান করো না, অন্য গাড়ি যাও, আমরা মাছ মারতাছি, এনে বড়শি ফেলাইছি।
সখী, এই ঘাটে যে একটা পাগল এসেছে দেখেছি?
তাই তো দেখছি সখী, তুই গিয়ে তো কি বলে।
এই সেরি কথা হইল সাকা, তখন লজ্জা শরম কিছুই নাই।
এই শুনছি,
হ্যাঁ মর্দা মানুষে আমরা মাছ মারতাছি, তোরা হ্যাঁ এক ভালো ভালো করতেছ। হ্যাঁ
ওই তুই কি আমার আগে থেকে চিনস? হ্যাঁ, এমন ভাবে কথা কইতাছিস মনে হয় আমি আগের বউ। শোন, তোর সাথে একটা কথা কইতাছি, ঝগড়া করতে না। এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলা।
তোমরা ও মরে যায় চান করো, আমরা হেনে বসি ফেলাইছি আগাইছি।
কে এই ঘাট কি তোর বাপের?
হ্যাঁ ওই যে ওই গাড়ি যে কাকা বইয়া ওই যে সাবানটা ঘষতাছে না, ওই কাকার বগলে বয়া বয়া অনেক চান করো গা।
তুমি ওই কাকার পিছনে যা বসে ফেলাও, আমরা এই ঘাটে চান করব।
দাদা আমি বলছি তুমি ওদিকে কেন যাও?
বলোই।
ওইখানে দুষ্টু মেয়ে। শোনো না, ওরা যদি ডাকে তুমি কখনোই যাবে না, এখানে চুপচুপ বসে ফেলো।
আচ্ছা ঠিক আছে
সখী, আমি গিয়ে দেখি কি বলে। ওগো শুনছেন?
আমাকে?
হ্যাঁ, আমি তো আপনাকেই ডাকছি।
দাদা ঠিক আছে, তুমি এখানে চুপচাপ বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, ঠিক আছে?
বল। না আমি যাই।
তুমি যাবে?
হ্যাঁ আমি যাই।
ঠিক আছে যাও।
এই দেখো সোনা, তুমি কি কও?
তুমি কি পাগল?
আমি পাগল, আমি প্রেমের পাগল। কি সুন্দর করে আসে, মনে হয় না মুখ তেমন মধু আছে পড়তাছে।
ঠিক আছে। ওগো শুনছেন?
দাদা শোনো, ওদিকে যেও না, ওরা কি বলে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দাদা দাঁড়াও, নিচের দিকে তাকাও।
কি করছিস? নিচের দিকে তাকাও।
আরে নিচের দিকে তাকাও। দাদা আমার কেন? তোমার নিচের দিকে তাকাও।
আমি তো নিচের দিকে তাকাবার গেলে নিচের দিকেই তো তাকাইতেছি।
দাদা তুমি নিচের দিকে ভালো করে তাকাও, কেমনটা লাগে? ওদিকে কেন? তোমার প্যান্ট খসে পড়েছে।
হ্যাঁ
এই যে দেখো, নিচের দিকে তাকাও। ভালো ওটাও করতে পারো না, তাই না?
তুই আগে কবি না তুই যে তোর পেন।
শোনো দাদা, এখানে চুপচাপ বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। আচ্ছা আপনি কি আমার ডাকছেন?
আপনাকেই তো ডাকছি।
কেন ডাকছেন?
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসি চান করতে, কখনো তো লোক দেখতে পাই না, তাই বলছিলাম আজকে যদি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসে পাইতে, তাহলে এই ঘাটে চান করতাম।
কি বলছিলেন? আচ্ছা বলে কি, আপনার প্রত্যেক দিন এই ঘাটে স্নান করেন, তাতে কোনো সমস্যা নেই। বলে কি, এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও যাব না।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা এসেছি চান করতে, চান না করে কিছুতেই যাব না।
ওই লোকাই,
এই যে শুনুন, আমরাও দেখে নেব এই ঘাটে আপনি কি করে স্নান করেন, আপনিও দেখে নিয়েন।
ঠিক আছে, দেখা যাক।
সরব না, দেখা যাক। ছোটদা ফালাও বসি, এখান থেকে কিছুতেই সরব না।
সখী, ওরা কিন্তু খুব বাড়াবাড়ি করছে, আমরা আজকে দেখে নেব।
আমরা কিছুতেই যাব না।
ঠিক আছে, আমরাও দেখে নেব।
হাই গো ওই দিক সৈরা ফালাও না রে বর্ষি, আমার বেশে আগবে টানো রে। সখী, এই নাও তোমার বড়শি।
হায়রে,
ওই দিক সইরা
লুকার
বড়শি দিলা আগবে
ফাল বলছি,
কেডা বলছে হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ঘর।
বলতেই হবে।
বলতে তো হবে, তাতে আমার কি?
বলবো না, বলবো না।
হাইরে উজা নিতে থাকি নারে ভালো উজানি নিতাই ধরা।
তাই নাকি?
হ্যাঁ,
হাই গো কেমন তোমার মাতা ইহানারে পিতা নাগর, কেমন তোমার নাম?
হাইরে কেমন তোমার মাতা ইহা গো পিতা, হাই গো কেমন তো উমা নাম হয় বলো না।
আচ্ছা, হাই গো পিতার নামটি সাইম ইয়ান সদা গর ভালো আমার না আমবে হুলা।
এত বড় হইছা ইহা না কন্যা না কইরা আচ্ছা বিয়া
তো হাই গো মায়ে বলে ছুট না রে ছুট, আমার বাবা যে দেয় নাই বিয়া।
আমি তো আছি,
তাই নাকি? এসব হবে না।
বিয়ে করব, আমি আছি,
হাই গো এত বড় হইছ না রে নাগর নাগর না কহিরা আছো বিয়া।
আমি এবার করব। তোমার মত সুন্দর ইহার কন্যা পাই ভালো, আমি তো করতাম বিয়া রে।
কি
ঝন্ডুদা এদিকে এসো, শোনো, তুমি দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর।
ঠিক আছে,
বুঝছি তুই পারত খাইছস,
চুপ দাদা,
নাইলে তার এবার জোক উঠবো খাই এখন।
দাদা প্রেমে পড়েছি। বলি কি দাদা, এত কষ্ট করে যখন এসছি একটু স্নানিত করবে তাই না? করুক। ঠিক আছে বেহুলা, শোনো, সখীদের নিয়ে মনের মতো করে স্নান করো, কিন্তু একটি শর্ত।
ঠিক আছে।
আবার কি শর্ত?
বলছি কি, স্নান শেষে যাওয়ার পূর্বে আমার সাথে দেখা করে যাবে, মনে থাকবে তো?
কি? ঠিক আছে, তাই করব।
ঠিক আছে, তাহলে স্নান করো, ঠিক আছে?
ঠিক আছে।
দাদা চলো না, এদিকে এসো, আমরা অন্য ঘাটে
বল বলো জন্টুদা।
এই সখী,
কিছুক্ষণ বসি ভাই, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো তাই চল।
অনেক গরম পড়ছে, চল না চান করি।